বাগাইছড়া এলাকার ফরেস্ট দেবনাথের বাড়িতে বসতঘরের বিছানার মাথার কার্নিশে লুকিয়ে থাকা একটি তীব্র বিষধর মনোক্লেড কোবরা উদ্ধার করা হয়েছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অ্যানিমেল এইড অ্যালায়েন্সের সদস্য অসীম মজুমদার ও লকাই দে দক্ষতার সঙ্গে সাপটিকে নিরাপদে উদ্ধার করেন। উদ্ধার কাজের শেষে সাপটিকে তৃষা অভয়ারণ্যের বনাঞ্চলে তার প্রাকৃতিক ও নিরাপদ আবাসস্থলে ছেড়ে দেওয়া হয়। এ অভিযানে বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পান ওই পরিবারের সদস্যরা এবং এলাকায় স্বস্তির পরিবেশ ফিরে আসে। উল্লেখযোগ্য যে গত 4 মাসে অ্যানিমেল এইড অ্যালায়েন্স প্রায় 170টি সাপ উদ্ধার করেছে। মানুষের জীবন ও বন্যপ্রাণ উভয়ের সুরক্ষায় সংগঠনটি ধারাবাহিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে।
পরিবেশের সন্তানদের রক্ষা করতে মানুষকে এগিয়ে আসতে হবে। আর তারই অঙ্গ হিসাবে অ্যানিমেল এইড অ্যালায়েন্সের হয়ে লকাই এবং আমি, আমরা কাঠালিয়া থেকে ছুটে এসে ঠিক এই যে ওনাদের থাকার ঘর থেকে, এই যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি ক্যামেরাম্যান লকাইকে বলছি যে ঠিক ওনাদের থাকার ঘরে একেবারে খাটের
Bureau report, abiram 24X7।